আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রবিবার জয়নগর শিবনাথ শাস্ত্রী সদনে যাত্রা শিল্পী সমন্বয়ের পরিচালনায় হয়ে গেল নটী বিনোদিনী যাত্রাপালা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিনের যাত্রাপালার শুভ সূচনা করেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। উপস্থিত ছিলেন জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার এবং বিশিষ্ট চিকিৎসক ডাক্তার হরিসাধন নস্কর। সারা রাজ্যে যখন লোকশিল্পীদের উৎসাহিত করার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশে নানা ধরনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, তারই রেশ ধরে জয়নগর যাত্রা শিল্পী সমন্বয় এবার মঞ্চস্থ করল নটী বিনোদিনী যাত্রাপালা। জয়নগর এলাকার শিল্পীদের নিয়েই এই নটী বিনোদিনী যাত্রাপালা মঞ্চস্থ হল রবিবার জয়নগর শিবনাথ শাস্ত্রী সদনে। জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার এবং বিশিষ্ট চিকিৎসক হরিসাধন নস্করের উপস্থিতিতে ঠাকুর রামকৃষ্ণের প্রতিকৃতিতে মালা পরিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিনের এই যাত্রাপালার শুভ সূচনা করেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
মাল্যদান করলেন জয়নগরের বিধায়ক শ্রী বিশ্বনাথ দাস মহাশয়।
একরত্তি মেয়েটা শিবরাত্রিরে সারাদিন খেলে, আর মাঝরাত্রিরে তার চোখের জলে ভেসে যাচ্ছে রে, চোখের জলে ভেসে যাচ্ছে।
কার কথা বলছো?
ধুর শালা, ওই একরত্তি মেয়েটা মা মা বলে ডাকছে আর মা ঘরে দৌড় দিয়ে বসে আছে। কেমন মেয়ে রে?
কে কোথায় চোখের জলে ভেসে যাচ্ছিল সেটা তো বলো।
এই যাত্রাপালা নিয়ে পরিচালক বিপুল বরণ হালদার জবর খবরকে বলেন,
এটা আমার যে সমস্ত সাথী বন্ধু কলাকুশলী, সর্বোপরি রামকৃষ্ণের ভূমিকায় শেখর চক্রবর্তী, উনি আমার দাদার বন্ধু, আমার দাদার মতো। উনি অনেক দিনের ইচ্ছা, ওনার সুপ্ত বাসনা ছিল, কিন্তু উনি সকলের কাছে সাহস করে বলতে পারতো না, কারণ ওনাকে সবাই ঠাট্টা বিদ্রুপ করতো যে তুমি রামকৃষ্ণ করবে। তো আমি একদিন উনি আমার কাছে দুঃখ করে বলল যে ভাই, তুই থাকতে আমার এই সাধটা জীবনে পূর্ণ হবে না। তা উনি প্রায় 74-75 বছর বয়স একটা মানুষ যদি বলে, আমি সঙ্গে সঙ্গে ওনার অফারটা আমি লুফে নিলাম। আমি এই লোভটা সামলাতে পারিনি এবং আমি বলি, আমার যত কষ্ট হোক, যত যাই হোক, আমি আমার জীবন পণ করলাম শেখরদাকে নিয়ে রামকৃষ্ণ করাবই, করাবই।
তুই ওই লোকটাকে ডেকে আনতে পারবি?
ডাকতে পারবো, তবে অন্তরে বলতে পারছি না।
কেন রে? আমার নাম করলে আসবে নি?
না আসাই স্বাভাবিক। লোকটা ঠাকুর দেবতা কিচ্ছু মানে না। তারপরে
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X-ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
রাখালে গানারে ওই গানটা।
নটী বিনোদিনী যাত্রাপালায় ঠাকুর রামকৃষ্ণের ভূমিকায় অভিনয় করেছেন শেখর চক্রবর্তী। জবর খবরকে তিনি বলেন,
আমি এটা 3 বছর ধরে চিন্তা করছি যে নটী বিনোদিনী যাত্রাপালাটা মঞ্চস্থ করাবো জয়নগরে এবং তার রামকৃষ্ণের ভূমিকায় আমি অভিনয় করব। এটা যদিও দুঃসাহসিক কাজ। আমি যাত্রাপালা অনেকগুলো করেছি, প্রায় 27টা মতন যাত্রাপালা করেছি বিভিন্ন জায়গায়, কিন্তু মূলত আমি কমেডিয়ান রোল করেছি। কিন্তু এই রামকৃষ্ণের চরিত্রটা একদম সম্পূর্ণ ভিন্ন ধর্মী, তবু আমি 3 বছর ধরে নিজেকে তৈরি করেছি। তারপর আমার খুব প্রিয় বন্ধু বিপুল, তাকে গিয়ে বলি, সে টোটাল আমাকে সাহস দিল এবং আজকে সেই পালা মঞ্চস্থ হতে চলেছে।
কারো চোখের চাউনি, নূপুরের ছন্দ, আর কোকিল কৃষ্ণের মায়া জালে আমি যে মরেছি মাসি।
তাই তো বলি, মাসোহারা মাসে 200 বাড়ালে কুমার বাহাদুরের বাহাদারি কমে যাবে? যাবে না গো, যাবে না। বরং পাড়ার লোকে শুনলে বলবে, হ্যাঁ কিল বটে কুমার বাহাদুরের।
এই যখন দিয়েছি তখন 200 কেন? আমার এই জিন্দেগিটাই বাজি রাখলাম বিনোদের জন্যে।
তিনি সবে 9 বছরে পা দিয়েছে, জীবন তো অনেক দূর গো।
যত দূর, যত দূর যেতে হয় আমি ওই বিনোদকে সঙ্গে নিয়েই যাব।
কত মানুষ তো এলো, কম তো দেখলাম না। বিনিকে দেখে আর নিয়ে যেতে চায়, চাইবে না।
এই যাত্রাপালায় কুমার বাহাদুরের চরিত্রে অভিনয় করেছেন জয়নগর মজিলপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান রথিন মণ্ডল। Jabor Khaborকে তিনি বলেন,
আজ জয়নগর শ্রীনাথ শাস্ত্রী সদনে আমাদের পরিবেশনা হবে নটী বিনোদিনী। আমি সেখানে কুমার বাহাদুরের একটা চরিত্র করছি। আপনাদের সবাইয়ের আমন্ত্রণ রইল, আসুন আমাদের এই যাত্রাপালা দেখুন এবং উপভোগ করুন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
জয়নগর যাত্রা শিল্পী সমন্বয়কে সাধুবাদ জানিয়ে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস বলেন,
দেখুন, জয়নগরের কৃষ্টি কালচার সংস্কৃতির একটা আলাদা দিক আছে। তা আজকে যাত্রা শিল্পীদের সমন্বয়ে যে নটী বিনোদিনী যাত্রাপালাটা অনুষ্ঠিত হচ্ছে শিবনাথ শাস্ত্রী সদনে, এটা আমি মনে করি যে জয়নগরের সংস্কৃতিকে তারা যেমন বহন করে চলেছে, সাথে সাথে গ্রাম বাংলার যাত্রাপালার ঐতিহ্যকে আবার পুনর্গঠন করার ক্ষেত্রে তারা কিন্তু দায়িত্ব পালন করছে। আমি আশাবাদী এই নটী বিনোদিনী যাত্রাপালাটা যে অনুষ্ঠিত হচ্ছে, এখানেই এরা শেষ নয়। এই যাত্রাপালাটা গ্রামগঞ্জে বিভিন্ন প্রান্তে তারা শো করবে, এটা আশাবাদী। এবং গ্রামের মানুষ, যারা পুরাতন দিনের মানুষ আছে, যারা একটু ওল্ড এজের মানুষ, তারা এই যাত্রাপালা নটী বিনোদিনী তাদের হৃদয়ে, তাদের অন্তরে, তাদের আবেগে এটা একটা চিরস্মরণীয় হয়ে আছে। সেই জায়গাটাকে পুনরায় জয়নগর মজিলপুরের কতিপয় শিল্পীদের সমন্বয়ে তারা যে এই নটী বিনোদিনী যাত্রাপালাটা পুনরায় তারা তৈরি করে মঞ্চস্থ করার পরিকল্পনা করেছেন এবং করছে আজকে এরা, আমি আশাবাদী এই যাত্রাপালাটি জেলার বিভিন্ন প্রান্তে তারা এই প্রোগ্রাম পাবে, এটা আশাবাদী। এবং গ্রামের যাত্রাটা যে লুপ্ত হতে চলে যাচ্ছে, সেই জায়গাটা তারা ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছে, যার জন্য এই শিল্পীদের আমি আমার অন্তঃস্থল থেকে তাদেরকে শ্রদ্ধা নিবেদন।
প্রতিবেশী শিল্পীদের অভিনয় দেখতে এদিন শিবনাথ শাস্ত্রী সদনে দর্শক আসন সংখ্যা ছিল পরিপূর্ণ।
এসে গিয়েছে কুমার বাহাদুর, এসে গিয়েছে। এক মাস হলো দেশে গিয়েছে, এই বুঝি ফেরবার সময় হলো। আমার কথা বুঝি তার মনে ছিল না? আমিও কথা বলবো না, মুখটা ঘুরিয়েই থাকবো। তারপর এসে বলবে, বিনি, আমি কি তোমায় ভুলতে পারি? তুমি আমার নয়নের মণি সুন্দরী, তুমি আমার ডানা কাটা পরী।
Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার সত্যজিৎ ডায়াগনস্টিক সেন্টার সিটি স্ক্যান ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala.